আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আজকের এই ভিডিও বার্তাটি আমার সারা বাংলাদেশের প্রায় সাড়ে ছয় লক্ষর উপর যে আউটসোর্সিং কর্মচারী আছে তাদের জন্য। বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারীদের এই মুহূর্তে সবচেয়ে খারাপ সময় যাচ্ছে এবং বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারীরা এই মুহূর্তে তাদের দাবি দাওয়া পূরণ করার একটা সুযোগ তৈরি করেও সেই সুযোগটা হারাতে বসেছে। বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারীদের ঐক্যর কোনো বিকল্প নেই। বর্তমানে ঐক্যর কোনো বিকল্প নেই। আপনি যখন চাকরিতে বহাল থাকবেন তখন আপনি নেতৃত্ব দিতে পারবেন, আপনি ব্যক্তি হিসাবে নিজের অনেক উপরে প্রচার করতে পারবেন। তবে এই মুহূর্তে সবাই একে অপরের প্রতি বিনয় আচরণ করে সবাই ঐক্যবদ্ধভাবে হয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে। আপনি যখন এখন টানা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবেন তখন সরকার কিন্তু আপনার দাবি দাওয়া মেনে নেবে, কারণ এখনও আপনার বিষয়টা সরকারের মাথায় আছে। আপনারা যদি নিজেরা এককভাবে বিভিন্ন দুর্নীতি, অনিয়ম, নেতৃত্বের প্রতিযোগিতায় নিজেকে বড় মনে করাতে যদি একে অপরের সাথে কথা না বলেন, ফাটন ধরে যায় আপনাদের ঐক্যতার ভিতরে, তাহলেই আপনি পিছনে চলে যাবেন। আর যত পিছনে যাবেন, যত পরে আন্দোলন দিবেন, তত সরকারের মাথায় থেকে এটা চলে যাবে, সরে যাবে। সুতরাং সরকারের মাথায় থেকে আউটসোর্সিং কর্মচারীদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো যেন না সরে যায়, সেজন্য আপনাকে সবসময় একতাবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে। আউটসোর্সিং কর্মচারীদের যে ঠিকাদাররা, তারা অত্যন্ত শক্তিশালী এবং এটার সাথে অনেক আমলা জড়িত, এই ম্যান পাওয়ারের ব্যবসার সাথে অনেক আমলা জড়িত। সুতরাং এত তাড়াতাড়ি সরকার থেকে আপনার দাবি দাওয়াগুলো আপনি সহজে পূরণ করে নিতে পারবেন না। তবে রাস্তাটা এখন মোটামুটি একটা তৈরি হয়েছে এবং সেই রাস্তায় আপনার চলতে থাকতে হবে সবাই ঐক্যবদ্ধভাবে। যদি আপনি একা একা আলাদা আলাদা যান তাহলে আপনাকে তারা ছুঁড়ে ফেলবে, আপনাকে তারা দূর দূর করে তাড়িয়ে দিবে, দাবি দাওয়া কখনোই পূরণ হবে না। আপনারা দেখেছেন যে গত কয়েকদিন ধরে ঢাকার বক্ষব্যাধি, মুগদা হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় অনেক আউটসোর্সিং কর্মচারীকে ইতিমধ্যে ছাঁটাই করা শুরু করে দিয়েছেন, অনেককে করে দিয়েছে। সামনে নতুন ঠিকাদার আসবে। বাংলাদেশের যে পরিবর্তন হয়েছে সেটার সাথে সাথে বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারীদের জন্য নতুন নতুন ঠিকাদাররা সামনে যোগ হবে। আর নতুন নতুন ঠিকাদাররা এসেই আপনারা যারা বর্তমানে কর্মরত আছেন আপনাদেরকে ছাঁটাই করে দেবে বিনা কারণে, যেটা ইতিমধ্যে হয়ে গেছে। হ্যাঁ, যেটা ইতিমধ্যে হয়ে গেছে, সামনে আরও হবে, এটা নিশ্চিত থাকেন। বিপদ যদি না বুঝতে পারেন তাহলে সামনে অনেক বড় পস্তাইতে হবে। হ্যাঁ, বিপদ এই মুহূর্তে বুঝতে হবে। সেই জন্য কোনো গ্রুপিং না করে, নিজেকে বড় না মনে করে, দুর্নীতি না করে আউটসোর্সিংয়ের সকল নেতৃবৃন্দ, আউটসোর্সিংয়ের সকল সহকর্মীবৃন্দু একসাথে থেকে এই মুহূর্তে সবচেয়ে বড় আন্দোলনটা ডাক দিতে হবে। আমি আবারও বলছি, এই মুহূর্তে আউটসোর্সিং কর্মচারীদের সবচেয়ে কঠিন সময় যাচ্ছে।
যদি ভুল করেন সারা জীবনের জন্য কানবেন, আর যদি শক্ত অবস্থানে থেকে আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়ে নিজেদের দাবি আদায় করে নিতে পারেন তাহলেই আপনি সফল হয়ে যাবেন। এখন আবার দাবি আদায় করার একটা সুযোগ আছে, যেহেতু একটা রাস্তা তৈরি হয়েছে, নিজেদের ভুলের কারণে সেটা হারাবেন না। এই মুহূর্তে সকল আউটসোর্সিং নেতৃবৃন্দুর একতা সবচেয়ে বেশি প্রয়োজন, সবচেয়ে বেশি প্রয়োজন। আপনি চাকরি করতে পারবেন না, নতুন সরকার আসবে, নতুন ঠিকাদার আসবে, ঠিকাদার যাবে, আপনার চাকরি নট হয়ে যাবে, আপনাকে বেতন দেওয়া হবে না। তাহলে আপনি কি করবেন? তখন আপনি নেতৃত্ব দিয়ে কি করবেন? তখন আপনি আরেকজনের টাকা খেয়ে কি করবেন? তখন আপনি নিজেকে বড় মনে করে কি করবেন? আমি আবারও বলছি, যদিও আমি একজন দপ্তরী কামপ্রহরী, আমাদের কোনো ঠিকাদার নেই, তারপরও আমি মনে করি সারা বাংলাদেশের সাড়ে ছয় লক্ষের উপরে যে আউটসোর্সিং কর্মচারী আছে, তারা আমার ভাই, তারা আমার সহকর্মী, তারা আমার কলিগ। আমি তাদের কথা চিন্তা করে আমি আপনাদেরকে আহ্বান করছি যে সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যান, দরকার প্রয়োজনে আইনি আশ্রয় নেন, দরকার হলে কূটনীতিক চেষ্টা চালিয়ে যান, তারপরও সবাই একতাবদ্ধভাবে হয়ে কাজ করুন। নেতা আপনি অনেক হতে পারবেন, আপনি টাকা অনেক কামাইতে পারবেন, আপনার ব্যক্তিত্ব অনেক দেখাইতে পারবেন, যদি দাবি দাবাগুলো পূরণ হয়ে যায় তখন দেখাইন। আপাতত এই দুঃসময় দেখাই দিন না। এই দুঃসময় দেখাইতে গেলে সবচেয়ে বেশি ক্ষতির মুখোমুখি হবে আউটসোর্সিং কর্মচারীরা। সবাই একতাবদ্ধ হয়ে আন্দোলনের ডাক দেন। ধন্যবাদ সবাইকে।